Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? অনেক দিন পরে আবার একটা ভ্লগ নিয়ে আসলাম, তার উপরে ডেলি ভ্লগ নয়। ডেলি ভ্লগ এখন ঠিকমতো দিতে পারছি না, ভীষণ ব্যস্ততার মধ্যে দিনকাল কাটছে। গঙ্গা পুজো, সরস্বতী পুজো, বিয়ে বাড়ি, ভীষণ ব্যস্ততার মধ্যে দিনকাল কাটছে। তোমাদের সঙ্গে ঠিকঠাক গল্প করতে পারছি না, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম। একদমই আমাদের বাড়ির পাশে ছিল একটা বিয়ে বাড়ি, তো সেই বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমাদের বর হচ্ছে রেডি হয়ে গাড়িতে উঠে গেছে। আর আমাদের এখানে যেসব মানে আমাদের পাড়ায় যে ঠাকুর মন্দির রয়েছে যেটা আমরা মানি, তো সেই নিমতলায় আর গঙ্গা মন্দিরে নমস্কার করে তারপর আমাদের বর বেরিয়ে গেছে। আর এই যে চলে এসেছি আমরা মেয়ের বাড়িতে। আর হ্যাঁ, এই বিয়েটা দেখার জন্য কিন্তু আমারও মনে মনে প্রচুর ইচ্ছা ছিল, কারণ বাঙালি মতে বিয়ে তো প্রচুর দেখেছি। এটা হচ্ছে বিহারি মতে বিয়ে হচ্ছিল, কারণ আমাদের কনে যেহেতু বিহারি, তো বিহারি মতে বিয়ে হচ্ছিলো। আর ওদের কী কী রিচুয়ালস, মানে যেহেতু একদম পুরো অন্য নিয়মে একটা বিয়ে, তো সেই জন্য এই বিয়েটা দেখার আমার প্রচুর ইচ্ছা ছিল। পুরো যতক্ষণ পেরেছি পুরো মন দিয়ে দেখেছি নিয়মগুলো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি। এখানে হচ্ছে মেয়ের মামি বরণ করছিল ছেলেকে, তারপরে একে একে আরও অনেকে বরণ করেছে। আচ্ছা, আগে একটা কথা বলে নিই, তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণ খারাপ, মানে এত চেঁচামেচি, এত হই হুল্লোড় যাচ্ছে কয়েকদিন ধরে, ভীষণ গলার অবস্থা খারাপ। ভেবেছিলাম এই অবস্থায় ভিডিও এডিট করবো না, ভিডিও দেবো না, কিন্তু অনেকদিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারিনি। তার উপরে যেই সময়ের ভিডিও সেই সময় না দিলে ঠিক একটা ভালো লাগে না। এই করে করে আমি মানে পিছনের দিকে বেশ কিছুদিনের ভিডিও আমি দিতে পারিনি, ওই জন্য এই খারাপ অবস্থাতে ভিডিও এডিট করছি। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। এখানে দেখো বরণ তো শেষই হচ্ছিল না, একের পর এক প্রচুর নিয়ম। তারপরে এখানে ওনাদের কাছ থেকে জানতে পারি ওনাদের শুধু বরণে নয়, বিয়েতেও প্রচুর নিয়ম রয়েছে। বিয়ে হতে হতে প্রায় ভোর 3টে 4টে বেজে যায়। তো তারপরে দেখলাম এখানে কনে বসেছে বিয়েতে, আর নাপিত হচ্ছে এখন কনের নখ খুঁটিয়ে তারপরে কনেকে আলতা পরাবে। আর কনে যে পায়ের রূপোর আংটিগুলো পরে আছে ওগুলোকে কি বরণ করার নিয়ম আছে। যাই হোক, চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কারা কারা এই বিহারি মতের বিয়ের নিয়ম সম্পূর্ণ জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
বেশ কিছু নিয়ম দেখলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এখানে শুনলাম হচ্ছে বিয়ে হতে হতে প্রায় ভোর 3টে 4টে বেজে যাবে, তাই আর কি আমরা দেরি না করে আগে খাবার এখানে চলে এসেছিলাম। তাও এখনও প্রায় ওই 11:30 কি 11:45 মতো বেজে গেছে। তো তখন এসছি আমরা খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই, আমি, আমার মেয়ে তিনজনে আমরা বসে গেছি এই যে খাওয়া দাওয়া করতে। চলো মেনু কার্ডে কী কী রয়েছে দেখিয়ে দিই, অত কিছু মুখে বলছি না, দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পরের দিন যেদিন বউকে বাড়িতে আনা হয়েছে। তো এই যে দেখো পুরো সারাটা রাস্তা এরকম বাজি ফাটাতে ফাটাতে বউকে আনা হয়েছে, আর এখন বাড়ির কাছে এসেও বাজি ফাটানো হচ্ছে। তারপরে এখন বাড়িতে ঢুকেও প্রচুর নিয়ম কাজ রয়েছে, শাশুড়ি বরণ করবে বৌমাকে, তারপরে ঘরে ঢোকার পরে আংটি খেলা, চাল কড়ি খেলা, প্রচুর এখন অনেক নিয়ম রয়েছে। চলো সমস্তটা শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দেখো এখন শাশুড়ি হচ্ছে বৌমাকে বরণ করে নেবে। যেহেতু এখন বউ চলে এসছে আমাদের এখানে, তো এখন বিহারি মতে কিছুই হবে না, এখন আমাদের বাঙালি মতেই যেমন বরণ, তারপরে দুধে আলতায় পায়ে দিয়ে ঘরে ঢোকা, যেমন বাঙালি মতে সমস্ত কিছু নিয়ম থাকে আর কি, তো সেগুলোই এখন পালন হবে। আর আমাদের মধ্যে হচ্ছে, আমাদের মধ্যে বা এই যে যার বিয়েটা হয়েছে আমাদের মধ্যে হচ্ছে সন্ধ্যের পরে বৌমাকে বাড়িতে আনা হয়, মানে দিনের বেলাতে ঘরের চাল দেখানো হয় না, ওই জন্য আর কি সন্ধ্যের পরে বাড়িতে আনা হয়েছে। আর তারপরে যত সব নিয়ম করা হচ্ছে। চলো আগে এই যে বৌমাকে বরণটা হচ্ছে এটা দেখে নাও, তারপরে ঘরে ঢোকার পরে আরও কী কী নিয়ম রয়েছে সে সমস্ত তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে শাশুড়ি মুখ দেখে বৌমাকে এই সোনার নোয়া বাঁধানোটা দিল। আর এখানে শাশুড়ির কাজবাজ মোটামুটি শেষ। আর এখানে দেখো বউকে নিয়ে এখন ঘরে ঢুকবে, আর এদিকে ঢুকতে দেওয়া হবে না, মানে গেট আটকেছে। এদের কিছু একটা ডিমান্ড আছে, সেটা পূরণ করতে হবে, তারপরে গেট খোলা হবে। তো বউকে নিয়ে সুজয় এদিকে বাইরে দাঁড়িয়ে রয়েছে। এখানে ওদের গেট ধরা নিয়ে অনেকক্ষণ হাসি মজা, অনেক হই হুল্লোড় হলো। তারপর লাস্ট পর্যন্ত ওদেরকে ঘরে ঢুকতে দেওয়া হলো আর কি। তো এই যে এখন বৌমা হচ্ছে দুধে আলতায় পা দিয়ে ঘরে ঢুকবে। আর এই সামনে যেটা আসছে এটা হচ্ছে ছেলের বড় বৌদি বরণকুলো নিয়ে আসছে। আর বিয়ের বরণকুলো যত সব মানে এই বাড়িতে যত সব নিয়ম হয় কি ছেলের বাড়িতে, তো সেগুলো ওই বড় বৌদি করছে। তো বৌমা ঘরে ঢোকার পরে শাশুড়ি এখন ছেলেকে বৌমাকে দুজনকে একসাথে কোলে নিয়েছে। জানি না এই নিয়মটা কী বা কী বলে এই নিয়মটাকে, তো নিতে হয়, তো সেটাই দেখছি আর কি, নিয়েছে। তারপরে চাল কড়ি খেলা হয়েছে, সেগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, সেই টাইমটা ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো এখন হচ্ছে পুকুর কাটা হয়েছে এখানে ছোট্ট করে একটা, এখানে এখন আংটি খেলা হবে। এখানে আংটি খেলার নিয়মটা হচ্ছে ছেলে তিনবার আংটি লুকাবে, মেয়ে খুঁজে পাবে, আর মেয়ে তিনবার আংটি লুকাবে, ছেলে খুঁজে পাবে, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে ছেলে আংটি লুকিয়েছে। আর দেখো অনেকক্ষণ খোঁজাখুঁজি চলছিল, আংটি খুঁজেই পাওয়া যাচ্ছিল না, খুঁজেই পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তারপরে যখন বৌমা একা আর পাচ্ছিল না, এই যে একে একে এখন সবাই হাত দিচ্ছে, সাহায্য করছে আর কি বৌমাকে। আর এখানে সবাই রীতিমতো টেনশানে পড়ে গেছে, দেখো আংটি তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এখনকার দিনে সোনার যা দাম, আর যদি হারিয়ে যায় ভীষণ মানে বিয়ে বাড়ির মধ্যে আনন্দের মধ্যে আনন্দটাই মাটি হয়ে যাবে। তো দেখো এখানে জলের মধ্যে থেকে মাটি ফাটি সব তোলা হচ্ছে, কিন্তু আংটি আর বেরোচ্ছে না। তো দেখো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি চলছে, কিন্তু আংটি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো শেষ পর্যন্ত সবাই সিদ্ধান্ত নিল, এই যে গর্তটা করা হয়েছে, গর্তটায় যে জলটা দেওয়া হয়েছে, জলটা সব তুলে ফেলা হবে, তারপরে যদি খুঁজে পাওয়া যায়। তো জল কিছুটা তুলে ফেলতে না ফেলতেই এই যে দেখো আংটি পেয়ে গেছে, যে লুকিয়েছিল সেই পেয়েছে। আর এখন মুখে কত হাসি, আর এতক্ষণ কিন্তু সবাই টেনশনে পড়ে গেছিলো। যাই হোক, অবশেষে আংটি পাওয়া গেল, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এদিকে তারপরে ছাদে সবাই মিলে লাস্টে একটু নাচানাচি হচ্ছিল। এদিকে আমাদের বর নাচছে, বউ লজ্জা পাচ্ছিল, বউ আর নাচছিল না। তো লাস্টে এই সবাই মিলে নাচানাচি করে খাওয়া দাওয়া করে ভীষণ মজা করে আজকে রাতটা কাটলো। এখনও রিসেপশন বাকি আছে, রিসেপশনের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এখানে যে বর নাচ করছিল, এটা যদি গানটা দিতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু গানটা দিতে পারছি না, যেহেতু ইউটিউবে সমস্যা হবে, কপিরাইট এসে যাবে, ওই জন্য আর কি দিতে পারছি না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর রিসেপশনের ভিডিও তো নিয়ে আসছি। আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট সুন্দর একটা ভিডিওতে।